ঢাকাতে হয়েছে পাঠক সংঘ। তাহলে আমরা কি বন্ধুরা, আমরা প্রথম নয়। আজ আমরা এখানে এসেছি আপনাদের স্বতঃস্ফূর্ত সাড়ার মাধ্যমে একটি শান্তিপূর্ণ মানববন্ধন ও গণস্বাক্ষরের জন্য। আমরা কোনো প্রকার এখানে বিশৃঙ্খলা করি নাই, কিন্তু আগামীতে মুলাডুলি স্টেশনে দিনের বেলায় যদি একটা আন্ত:নগর ট্রেনের আপ এবং ডাউন যদি স্টপেজ না হয় বন্ধুরা, তাহলে কি আমরা এই শান্তিপূর্ণ কর্মসূচি আর শান্তিপূর্ণ রাখতে পারবো? তখন আমরা বৃহত্তর আন্দোলনে ডাক দেব। যতদিন যতক্ষণ মুলাডুলি স্টেশনে একটা আন্ত:নগর ট্রেনের স্টপেজ না হয় আমাদের এই আন্দোলন চলমান থাকবে। কি বলেন, সাথে আছেন আপনারা? হাত তোলেন। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। দিনের বেলা একটা আন্ত:নগর ট্রেন। আমরা আমি আমার বক্তব্য আপনাদেরকে কথা বলতে হবে, আমার বক্তব্য আমি বাড়াবো না। আমি ছোট্ট একটি গল্প, ছোট্ট অনুগল্প দিয়ে আমার বক্তব্য শেষ করব। প্রতিদিন বন্ধুরা।